আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো এসআর থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সর্বোচ্চ ভালো অ্যালুমিনিয়াম দিয়ে জানালা করালে কত টাকা খরচ আসে এবং সর্বোচ্চ দামি গ্লাস বর্তমান কোনটা, সেটা দিয়ে জানালা জানালা করালে কত টাকা খরচ আসে, তো বিস্তারিত আজকে আলোচনা করব। তো এখানে যে জানালাটার মাপটা দেখতে পারতেছেন, এটা ছিল হাইটে ছিল সাড়ে চার ফিট এবং লেন্থে ছিল চার ফিট, মোট আঠারো স্কোয়ার ফিট। তো এখানে আমরা অ্যালুমিনিয়াম হিসেবে দিয়েছি, মানে বাড়িলা নিয়েছে চুংহা কোম্পানির এস এস কালার অ্যালুমিনিয়াম। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু চুংহা কোম্পানির লেখা আছে। আর যে গ্লাসটা দিয়েছি এটা হচ্ছে হ্যাঁ বেলজিয়াম গোল্ডেন মার্কারি সিক্স মিলি, ঠিক আছে, যেটা আপনার ভিতর থেকে বাইরে দেখা যাবে কিন্তু বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না। তো আপনাকে আপনারা দেখতেই পারতেছেন। আর এখানে দেখতে পারতেছেন আমাদের কাজের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ফিনিশিং দিয়েছি, কোনো কোথাও কিন্তু চুল পরিমাণ ফাঁকা নেই, সুন্দরভাবে কাজ করেছি। আর এখানে জানালার চাকাটা দিয়েছি আমরা ক্যাট সুপারের চাকা, যেটা সর্বোচ্চ ভালো চাকা। আর এখানে লকটা দিয়েছি আমরা কাই কোম্পানির লক, ঠিক আছে, মানে সর্বোচ্চ সব কিছুই কিন্তু ভালোটা দেওয়া হয়েছে। আর ভালো আর কাজের ফিনিশিংটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট করেছি। দেখতে পারতেছেন পাল্লাগুলো অনেক সুন্দর চলাচল করতেছে, স্মুথলি চলাচল করতেছে। আপনারা যেখান থেকে কাজ করে নেন অবশ্যই চাকাটা ভালো নেবেন, কারণ চাকার উপরে নির্ভর করে জানালাটা। তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন আপনারা আমাদের কাজের কোয়ালিটি। আর আমাকে আমাদের ঠিকানা হচ্ছে বগুড়াতে, আমরা বগুড়া থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি যদি কাজের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে। তো এবার আমি আপনাদের ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পারতেছেন আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। তো এখানে যদি রেটের কথা বলি, এখানে নিয়েছি পাঁচশো বিশ টাকা স্কোয়ার ফিট। তো আপনারা জানেন গ্লাসের দাম কিন্তু আবারও মানে বাড়তেছে শুধু। তো যারা এখনও জানালা করাননি তারা তাড়াতাড়ি জানালাটা করিয়ে ফেলুন, ঠিক আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের দিয়ে যদি কাজ করে নিতে চান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।